বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু আমাদের এই সন্ধ্যাবেলা কিছু না কিছু খেতে ইচ্ছা করে। আর যদি গরম গরম এই রকম kima ghugni বাড়িতেই বানানো যায় তাহলে আর কি চাই। আর এই ঠান্ডা ওয়েদারে বাইরে যেয়ে খেতেও ইচ্ছা করে না কোনো কিছু, তাহলে বাড়িতেই আজকে খুব সহজে kima ghugni বানাবো। আপনারা কোনো অনুষ্ঠানে বা এমনি গেস্ট আসলে সন্ধ্যাবেলা এই kima ghugni বানাতেই পারেন, কিংবা রুটি দিয়েও এটা খেতে খুব ভালো লাগে। চলুন তাহলে বানাই আজকে kima ghugni। প্রথমেই আমি এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, দিয়ে একটা তেজপাতা আর দিয়েছি গোটা জিরে ফোড়ন, আর এখানে আমি দিয়েছি গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং দিয়েছি দারচিনি দু টুকরো। দিয়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলি দিয়ে আমি কিন্তু ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে আড়াই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। যেহেতু আমি কোয়ান্টিটিটা একটু বেশি বানাচ্ছি তাই মশলাপাতি একটু বেশিই লাগবে। আর এই kima ghugni তো হলে আমাদের বাড়িতে বেশিই হবে, কারণ একটুতে কারো মনই পোষায় না। তারপরে আমি এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়েছি হলুদ গুঁড়ো এক চা চামচ, দিয়েছি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ এবং দিয়েছি ধনের গুঁড়ো এক চা চামচ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গুঁড়ো মশলাগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি টমেটো কুচি দিয়েছি আর লঙ্কার কুচি দিয়ে এখানে অল্প নুন দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুনটা দেওয়ার জন্য টমেটোগুলি কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দেব যেই চিকেন কিমাটা আমি দোকান থেকেই এইভাবে কিমা করে এনেছিলাম। আপনারা কিন্তু ঘরেতেও বানাতে পারেন। আর এই চিকেন কিমার বদলে মটন কিমাও দিতে পারেন। সেক্ষেত্রে মটনটা একটু সময় নিয়ে চিকেনের থেকে একটু বেশিক্ষণ কুক করলেই হবে। আমি যেহেতু মটন খাই না তাই আমি চিকেন কিমা দিয়েই বানাচ্ছি। আর এই kima ghugni দিয়ে রুটি খেতেও কিন্তু দারুণ লাগে।
আমি চিকেনটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ ভাজা মশলা। ভাজা মশলার রেসিপি কিন্তু আমি আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর নইলে এই ভাজা মশলায় আমি দিয়েছি জিরে, গোটা জিরে, গোটা ধনে, আর দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। কাঠখোলায় ভেজে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। সবসময় আমার কিন্তু এই এক কৌটো ভাজা মশলা রাখাই থাকে। তারপরে চিকেনটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব আলু এবং মটর। আলু এবং মটরটা আমি দিয়েছি, যদি ধরুন আমি এখানে তিন ভাগ দিয়েছি মটর আর দু ভাগ দিয়েছি আলু। মটরের থেকে আলু কিন্তু কম দেবেন, যদি পারেন তো মটর যতটা নেবেন তার হাফ আলু নেবেন। অনেকেই তো আলুবিহীন রান্না করে, কিন্তু আমরা বাঙালি আলু ছাড়া আমাদের চলেই না। আলু কিন্তু অবশ্যই আমি ইউজ করি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি যেই টুকরো করে রাখা ক্যাপসিকাম, ওটা ক্যাপসিকামগুলি দিয়ে দেব। দিয়ে ভালো করে মটর, আলু আর চিকেন কিমা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আলু এবং মটর আমার আগে থেকে সেদ্ধ করা নেই, তাই একটু সময় লাগবে সেদ্ধ হতে। সেদ্ধ হয়ে গেলে আমি একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছি, যাতে এটা একটু ঘন দেখতে লাগে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি বেশ একটু বেশি পরিমাণে ভাজা মশলা আর দিয়েছি ধনে পাতা কুচি। একটু শীতকালে ভোরে ভোরে ধনে পাতা না দিলে হয়। ধনে পাতা কুচি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি কিন্তু নামিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু মটর এবং আলু আগে থেকেই প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দিতে পারেন, কিন্তু আমার স্পেশালি এই কিমা ঘুগনিতে মটর এবং আলু খুব বেশি ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ওটা ভালো লাগে না। একটু দানা দানা থাকবে মটরগুলো, ওটা খুব ভালো লাগে। তারপর আমি এখানে নামিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু লেবুর রস আর বিট নুন। ব্যাস, আর কি চাই। গরম গরম কিমা ঘুগনি সন্ধ্যাবেলা সবাই মিলে এনজয় করুন গল্পের সাথে। অবশ্যই জানাবেন।